পুরোনো সংবিধান ও শাসন কাঠামো রেখে সম্ভব নয় নতুন বাংলাদেশ বিনির্মাণ। সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। দলের প্রথম কর্মসূচিতে তিনি জানান, জুলাই গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চায় NCP. পরে তারা রায়ের বাজারে চব্বিশের অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও মোনাজাত করেন।
আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশের পর প্রথম কর্মসূচিতে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান জাতীয় নাগরিক পার্টির নেতারা। এ সময় দলের আহ্বায়ক জানান, পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ অসম্ভব। কিছুটা স্পষ্ট করেন দলের নিবন্ধন ও গঠনতন্ত্রের বিষয়টি। আর সদস্য সচিব বলেন, সেই মূল মন্ত্র বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ NCP.
নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো। এ মাসের মধ্যে আমরা আমাদের গঠনতন্ত্র যে প্রণয়নের কাজ, সেই প্রণয়নের কাজটি আমরা শুরু করব।
সত্যিকার অর্থে একটি মধ্যমপন্থী রাজনীতি বাংলাদেশে আমরা সূচনা করতে পারি তেমন অঙ্গীকার আমাদের রয়েছে। সে অঙ্গীকারগুলো যেন আমরা বাস্তবে রূপদান করতে পারি সে ব্যাপারে সারা দেশের সকল শ্রেণী পেশার মানুষের সমর্থন আমরা প্রত্যাশা করি।
এরপর রায়েরবাজারে চব্বিশের অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও মোনাজাতে অংশ নেন তারা। কান্নায় ভেঙে পড়েন শহীদ পরিবারের সদস্যরা।
আমি তো টাকা পয়সা ওর কাছে চাই না, আমি চাই যে কবরের সবাই বাঁচতে আছে।
আপনার ছেলে হিসেবে উনি কাজ করতেছে।
আমরা দুই ভাই আছি, তোমার আমরা কামাই করে খাবো, তোমার কোনো কাজ কাম করন লাগবে না। আমার সেই বলে আজকে বুকে তো নিয়ে যায়, আমি আজকে কিছু না।
দলের প্রথম কর্মসূচিতে নেতারা ছাড়াও উপস্থিত ছিলেন সমর্থক ও কর্মীরা।
এই যে আওয়ামী লীগের বিচার যেন দীর্ঘমেয়াদী হয়, বিচারটা যেন কোনোভাবে এটাকে কালক্ষেপণ করা যায়, সেটার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের আমরা সম্ভাবনা দেখছি।
যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
Zomatul Bida, Channel twenty four, Dhaka.